This YouTube channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক বিস্ফোরক রাজনৈতিক ভবিষ্যৎবাণী নিয়ে, যা করেছেন পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট প্রশান্ত কিশোর। তিনি দাবি করেছেন বিজেপির হার অবশ্যম্ভাবী, আর সেটা নাকি তিনি নিজেই নিশ্চিত করবেন। বিহার ও পশ্চিমবঙ্গ এই দুই গুরুত্বপূর্ণ রাজ্যের ভোটকে ঘিরে প্রশান্ত কিশোরের মন্তব্য রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র চর্চা। প্রশ্ন হচ্ছে, কোন প্রেক্ষাপটে এই মন্তব্য এবং এর রাজনৈতিক তাৎপর্যটাই বা কি? চলুন বিস্তারিত আলোচনা করি।
Welcome my YouTube Research Bangla News.
নমস্কার, স্বাগত আপনাকে RESEARCH BANGLA NEWS-এ। প্রশান্ত কিশোর ভারতের সবচেয়ে সফল নির্বাচনী পরামর্শদাতা বা স্ট্র্যাটেজিস্ট। 2014 সালে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হওয়ার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। তারপর তিনি একের পর এক রাজ্যে, যেমন কংগ্রেস, জেডিইউ, তৃণমূল, ওয়াইএসআর কংগ্রেস এবং ডিএমকের জন্য কাজ করে ভোট বিজয়ের সাহায্য করেন। পশ্চিমবঙ্গের 2021 সালের বিধানসভা ভোটে তৃণমূলকে বিপুল জয়ে পৌঁছে দিয়েছেন তিনি। জাতীয় স্তরে ফের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন। সম্প্রতি নিউজ 18 বাংলা এক রিপোর্টে প্রশান্ত কিশোর বলেছেন, বিজেপির হার নিশ্চিত, আমি নিজেই যথেষ্ট বিজেপিকে হারানোর জন্য। এটা শুধু রাজনৈতিক বিশ্লেষণ নয়, এটা যেন এক সরাসরি চ্যালেঞ্জ। তিনি দাবি করেছেন, 2025 সালের বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ তথা BJP ও জেডিইউ এর ভরাডুবি নিশ্চিত। প্রশান্ত কিশোর স্পষ্টভাবে বলেছেন, আজ বিহারের সবচেয়ে অপছন্দের মুখ নীতিশ কুমার। যদি BJP সাহসী হয় তবে নীতিশকে মুখ করে লড়ুক, দেখবেন ফলাফল। এখানে দুটি গুরুত্বপূর্ণ বার্তা। নীতিশ কুমার এখন বিহারের সবচেয়ে অজনপ্রিয় নেতা, তবুও BJP নীতিশ কুমারের ওপর নির্ভর করতেই বাধ্য। এই কথার ভেতরেই রয়েছে বিজেপির দুর্বলতার ইঙ্গিত। প্রশান্ত কিশোরের ভাষায়, বিজেপির ঘুড়ির লাটাই এখন নীতিশ কুমারের হাতে। চাই বা না চাই, বিজেপিকে নীতিশের ছোঁয়াতেই চলতে হবে। নীতিশ কুমারের দল জেডিইউ বিহারে এখনো গ্রাসরুটে শক্তিশালী। বিজেপির সংগঠন বিহারে আজও অনেকটাই দুর্বল। ফলে জোট ছাড়া বিজেপির পক্ষে ভোটে জেতা কঠিন। তবুও মানুষ নীতিশের কথায় বিশ্বাস করছে না, কারণ তার রাজনৈতিক দিকবদল। 2024 সালের লোকসভা ভোটে প্রশান্ত কিশোর বলেছিলেন, BJP ক্ষমতায় আসবে তবে দুর্বলভাবে। ঠিক তাই হয়েছে। BJP একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, এনডিএ জোটে নির্ভর করতে হচ্ছে। শিবসেনা ও টিডিপির মতো শরিকদের ওপর নির্ভরশীলতা বেড়েছে। সেই প্রেক্ষাপটে বিহার যদি হাতছাড়া হয়, তাহলে বিজেপির কেন্দ্রীয় সরকারই বড় চাপে পড়বে। প্রশান্ত কিশোরের বক্তব্যের আরেকটি গভীর ইঙ্গিত আছে। বিহারে বিজেপির হার মানেই পশ্চিমবঙ্গেও ধাক্কা। পশ্চিমবঙ্গের ভোট 2026-এ, কিন্তু প্রস্তুতি শুরু হয়েছে এবছর থেকেই। bjp ইতিমধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব, ভাঙন আর সংগঠনের দুর্বলতায় পর্যদস্ত। একমাত্র দিল্লির ওপর নির্ভর করে চলা সংগঠন আর কতদূর যাবে, এমনই প্রশ্ন উঠছে অনেকেরই মনে। প্রশান্ত কিশোর নিজেই দাবি করেন, তিনি যা ভবিষ্যৎবাণী করেন তা 70 থেকে 80% ক্ষেত্রেই সফল হয়। গুজরাটে, তামিলনাড়ুতে, অন্ধ্রপ্রদেশে, পশ্চিমবঙ্গে তার কৌশল সফল হয়েছে। স্রেফ উত্তরপ্রদেশ বা পাঞ্জাবের মতো 2 থেকে 3টি রাজ্যে তিনি ধাক্কা খেয়েছেন। তার এই সাম্প্রতিক মন্তব্যকে হালকাভাবে নেওয়া হচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পিকের এই মন্তব্য এনডিএর ভিত কাঁপাতেই যথেষ্ট। নীতিশ কুমার ইমেজ হারিয়েছে, মানুষ তাকে বিশ্বাস করে না। bjp বাস্তবতা হারাচ্ছে, কারণ সংগঠন দুর্বল, নতুন মুখ নেই, স্ট্র্যাটেজি পুরনো হয়ে যাচ্ছে। আর এই দুইয়ের ফাঁকেই উঠে আসছে প্রশান্ত কিশোরের সম্ভাব্য পরিকল্পনা, রাজনৈতিক চ্যালেঞ্জ ও পরিবর্তনের ডাক। পশ্চিমবঙ্গে বিজেপির সংগঠন কাগজ কলমে থাকলেও মাটির উপরে তাদের কার্যত প্রভাব নেই। লোকসভায় তারা অনেক আসন হারিয়েছে, অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব তীব্র, রাজ্যের জনগণ নতুন বিকল্প খুঁজছে। সেই জায়গা দাঁড়িয়েছে বিহারে যদি bjp হারে, তার মানসিক অভিঘাত পড়বে পশ্চিমবঙ্গেও। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করলাম প্রশান্ত কিশোরের বিস্ফোরক বক্তব্য, বিজেপির হার নিশ্চিত। বিহার থেকে শুরু হতে পারে বিজেপির পতনের প্রথম অধ্যায় এবং তার প্রতিধ্বনি পৌঁছাতে পারে পশ্চিমবঙ্গে। আপনার কি মত? বিহার ও পশ্চিমবঙ্গে bjp হেরে যাবে, নাকি এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করে ছড়িয়ে দেবেন আরও মানুষের কাছে, কারণ ইউটিউবের অ্যালগরিদম এই ভিডিওগুলোকে মানুষের কাছে পৌঁছে দেন না। জয় হিন্দ।